গাজীপুরের হায়দ্রাবাদ গ্রামে ঘোড়ার মাংস বিক্রি বন্ধ করে দিয়েছে গাজীপুর জেলা প্রশাসন। গাজীপুরের হায়দ্রাবাদ এলাকায় আত-তাকওয়া জামে মসজিদের পাশে সরকারি অনুমোদন ছাড়াই ঘোড়ার মাংস বিক্রি হচ্ছিল দেদারসে। আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ মঙ্গলবার মোবাইল কোর্ট পরিচালনা করেন গাজীপুর জেলার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার জালাল উদ্দিন। সঙ্গে ছিলেন গাজীপুর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ শাহিন মিয়া। অভিযান পরিচালনার সময় জানানো হয়, ঘোড়ার মাংস বিক্রি ইতিমধ্যে নিষেধ করে দেওয়া হয়েছে। এ বিষয়ে জেলা প্রশাসন ও জেলা প্রাণী সম্পদ অফিসের নজরদারি চলমান রয়েছে। প্রসঙ্গত, গত তিন চার সপ্তাহ ধরে গাজীপুরের হায়দ্রাবাদ এলাকায় অবাধে ঘোড়ার মাংস বিক্রি হচ্ছিল। দেশের বিভিন্ন এলাকা থেকে উৎসুক জনতা ঘোড়ার মাংস কিনতে গাজীপুর হায়দ্রাবাদ এলাকায় আসেন। ঘোড়ার মাংস বিক্রি নিয়ে স্থানীয়দের মাঝে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। কেউ কেউ ঘোড়ার মাংস খাওয়াকে অরুচিকর বলে মন্তব্য করেন। এ বিষয়ে বিভিন্ন ওলামা মাশায়েখের মধ্যে রয়েছে ভিন্ন মত। বিষয়টি নজরে আনলে প্রশাসন ঘোড়ার মাংস বিক্রি নিষিদ্ধ করে দেন। বেশ কিছুদিন ধরে গাজীপুর মহানগরীর হায়দ্রাবাদ এলাকায় দুবাই ফেরত আনম নুরুল্লাহ মামুন ও তার বন্ধু শফিকুল ইসলামকে নিয়ে ঘোড়া জবাই ও মাংস বিক্রি প্রচলন শুরু করে। এ মাংসের চাহিদা দিন দিন বাড়তে থাকায় আড়াইশো টাকা কেজির মাংস মুহূর্তেই তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা কেজি হয়ে যায়। মঙ্গলবার আঠারো মার্চ দুপুরে গাজীপুর নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জালাল উদ্দিনের ভ্রাম্যমাণ আদালত নগরীর হায়দ্রাবাদ এলাকায় গিয়ে মাংস বিক্রেতা শফিকুল ইসলামকে ডেকে এনে ঘোড়া জবাই ও মাংস বিক্রি না করতে কঠোরভাবে সতর্ক করেন। ঘোড়ার মাংস বিক্রির বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন পত্রিকা অনলাইনে ব্যাপকভাবে প্রচারিত হলে এ নিয়ে পক্ষে বিপক্ষে নানা মতামতের প্রকাশ পায় এবং মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। বিষয়টি প্রশাসনের নজরে আনা হলে মঙ্গলবার ভ্রাম্যমাণ আদালত অভিযান চালায়। সদর উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ শাহিন মিয়া জানান, দুই হাজার এগারো সালে পশু জবাই ও মান নিয়ন্ত্রণ আইন অনুযায়ী স্বাস্থ্য পরীক্ষা ব্যতীত এবং লাইসেন্স ছাড়া পশু জবাই ও মাংস বিক্রি দণ্ডনীয় অপরাধ। এক্ষেত্রে এক বছরের জেল জরিমানার বিধান রয়েছে। দেশে ঘোড়া জবাই ও মাংস বিক্রি অপ্রচলিত। তাই নানা মহল থেকে ঘোড়া জবাই ও মাংস বিক্রির আপত্তি উঠায় মঙ্গলবার দুপুর দুইটার দিকে ভ্রাম্যমাণ আদালত হায়দ্রাবাদে অভিযান চালায়। এ সময় মাংস বিক্রেতা শফিকুল ইসলামকে ডেকে এনে ঘোড়া জবাই ও মাংস বিক্রি নিষিদ্ধ করা হয়। অন্যথায় বুধবার উনিশ মার্চ থেকে দুই হাজার এগারো সালের পশু জবাই আইনে গ্রেপ্তার ও জেল জরিমানার কথা জানিয়ে তাকে কঠোরভাবে নির্দেশনা দেওয়া হয়। অভিযানকালে এলাকাবাসীও ভ্রাম্যমাণ আদালতকে আশ্বস্ত করেন, এই এলাকায় আর ঘোড়া জবাই ও মাংস বিক্রি করতে দেয়া হবে না।